জোর করে চাপায়া দিয়েন না, চাপায়া দিয়া যে লাভ হয় না, হাসিনার 16 বছরের অত্যাচার নির্যাতন এটার প্রমাণ। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলাকে বলছি, আপনাদের গুটিবাজি কিন্তু আমরা বুঝি যে আপনারা এইখানে বৈশা কলকাতার পলিটিক্স করেন, দিল্লির পলিটিক্স করেন। আপনি বৈশাখের র্যালি করেন না, সিম্পলি নববর্ষের র্যালি বলে একটা র্যালি করেন না, সবাই দেখবেন সেখানে আসবে। কিন্তু যখনই আপনি মঙ্গলের আশ্রয় নেওয়ার প্রশ্ন আসবে, আপনি যখন সূর্যোদয়ের সাথে সাথে সূর্য দেবতার পূজা করে তাকে welcome করে গান গাইবেন, এইটা অনেকের কাছে ভালো লাগবে না, এটা বাঙালি মুসলমানের কাছে ভালো লাগবে না। এর মানে সে এইটা না যে সে বাংলা নববর্ষের বিপক্ষের লোক। এই সিম্পল জিনিসগুলো, এই কালচারাল ফ্যাসিবাদ আমাদেরকে সার্বজনীন আকারে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। গ্রামের এই সময় তো কেউ গ্রামে গঞ্জে ইলিশ দিয়ে পান্তা ভাত খায় না। আমরা গ্রামের ছেলে বড় হয়েছি, গ্রামে তো কোনোদিন ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খায়নি। পান্তা ভাত খায় মানুষ মরিচ পোড়া দিয়ে, কাঁচামরিচ দিয়ে খায়, আলু ভর্তা দিয়ে খায়, ডিম ভাজি দিয়ে খায়। অতএব এই শহরের এই ধরনের ফাতরামি, ফাইজলামি বন্ধ করেন। এগুলো নাই তো গ্রামে। আপনি যদি এটা আমার আচরণকে, আমার ট্র্যাডিশনকে, আমার ঐতিহ্যকে তুলে ধরতে চান, এটা সত্যতার সাথে করেন। এটাকে বাকওয়াস করছেন কেন? ইলিশ মাছ হচ্ছে এই রাষ্ট্রের সবচেয়ে ধনী লোকের একটা খাবার, সেটাকে আপনি বলছেন আপনি সার্বজনীন। তাহলে ওই দিক থেকে আপনি একটা অন্য ধর্মের পূজনীয় জিনিস চাপিয়ে দিচ্ছেন। ইলিশ মাছ খাওয়ানোর না, আপনি একটা বুর্জুয়া ধনী লোকের প্র্যাকটিসকে গরিব মধ্যবিত্তের উপর চাপিয়ে দিচ্ছেন। তাহলে এটা সার্বজনীন কেন হচ্ছে? আপনি সার্বজনীন করবার চেষ্টা করছেন না তো। তাহলে সার্বজনীন করতে হলে কি করতে হবে? ওই যে ছেলেটা বলেছিল যে জাতীয় মাছ কোনটা বলছে না, সে বলছে হলে পাঙ্গাস মাছের কথা বলছে। সে মনে করে যে তেলাপিয়া মাছ হচ্ছে বাংলাদেশের জাতীয় মাছ, কারণ মাছের বাজারে এটাই সবচেয়ে সস্তা গোশতওয়ালা মাছ। কালকে হচ্ছে পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। বাংলা নববর্ষকে ঘিরে গত ফ্যাসিবাদের আমলে আমরা কতগুলো উদ্ভট প্র্যাকটিস দেখেছি। তার ভিতরে একটা হচ্ছে মঙ্গল শোভাযাত্রার নামে এক হিন্দু ধর্মের বিভিন্ন প্রতিকৃতিকে সামনে নিয়ে আসা, পূজনীয় করে ফেলা। হিন্দু ধর্মের ভাই বোনরা তাদের ধর্মবিশ্বাস মোতাবেক মূর্তি বানাবেন, পূজা করবেন, তার যে যা যা করণীয় তার ধর্ম মোতাবেক শতভাগ করবেন। এই শতভাগ করবার জন্য এই রাষ্ট্রের নাগরিক আকারে, অংশীজন আকারে, দল আকারে, রাজনৈতিক কর্মী আকারে আমাদের যার যা করবার দরকার।